আলপনা লাথি মারি।
নমস্কার বন্ধুরা, আজকে আমরা দর্জির কাছে যাব জামা সেলাই করতে, জামা নাইটি সেলাই করতে যাব। দুর্গাপূজার সময় আমি একটা শাড়ি নিয়েছিলাম, তোমাদের দেখাচ্ছি, তার তোষর বেনারসি।
ওটা রাখে আসো।
এই যে বাক্স না কই, তোষর বেনারসি শাড়িটা নিয়েছিলাম, ওটা পরছিলাম আর ব্লাউজটা বানাইনি। ওটা মনে করলাম যে এই দেখো আমাদের এটা বাক্স, বাক্সের মধ্যে এই প্যাকেটটা আমি রাখে দিয়েছিলাম, বাক্সের মধ্যে প্যাকেটটা রাখে দিয়েছিলাম। দেখা, এই প্যাকেটের মধ্যে আছে আমার ব্লাউজের পিস। শাড়িটা কিন্তু ব্লাউজের পিস কাটে রাখে দিছি। আমি মায়াপুর যাই গুপি ড্রেস নিছি যে, ওটার আমার ব্লাউজটা শর্ট পড়েছে, পরতে পারি না। তার জন্য আমরা মা বেটি মনে করছি যে এই ব্লাউজের পিসটা দিয়ে দর্জির কাছে যাই একটা বড় দেখে জামা বানাই নেবো, ব্লাউজের মতো জামা, ওই যে গুপি ড্রেসের মধ্যে পরে ওটা, তার জন্য এটা নিয়ে যাচ্ছি। ওই জন্য আমি প্যাকেটটা বের করলাম, তোমাদের দেখালাম। এটা নিয়ে যাব এখন দর্জির কাছে। আমাদের সময় নাই, দর্জির কাছে যেতে পারি না। আজকে যাচ্ছি সময় করে, তাহলে আজকে সব ব্যাগ ভর্তি করে নিয়ে চলে যাব, যা আছে আমাদের।
এই জামাটা 2 বছর হলো অনলাইন থেকে নিয়েছিলাম, 750 টাকা নিয়েছিল, পরেই নি, এখন ওই জন্য বের করলাম, সেলাই করে দেখি পরা যায় নাকি। আর এই নাইটিটা দেখছো, সেদিন সোয়েটার কিনতে গিয়ে মা নিয়েছে এই নাইটিটা। এই যে প্যান্টটা দেখছো, এটা ভুগার ছিঁড়া প্যান্ট, নষ্ট হয়ে গেছে, ওরা তো ভালো হয় না, ওই জন্য আমরা ভাবছি আমরা সেলাই করি, আমি পরবো। সব কিছু মা গুছিয়ে নিল ব্যাগের মধ্যে, নেওয়ার পরে এখন সোয়েটার পরবে। এই যে আমার মায়ের স্পেশাল সোয়েটার, এগুলো আমার মা প্রত্যেক বছর ঠান্ডার সময় পরে, 2টা 3টা করে আছে, একটা খোলে জামার মতো পাল্টাপাল্টি করে। আর খুব বলে গরম ধরে, ভালো লাগে। আমাকে কত করে বলে তুই নে, আমি এখনও পর্যন্ত নেইনি। আমাদের গ্রামে একটা বিয়ে বাড়ি লেগেছে, ওই জন্য ওই সোয়েটারটা আর পরবে না, এই চাদরও আর পরবে না।
ওদিকে কুটুম জন আছে, বিয়া বাড়ি, এটা চাদর পরে যাবো।
রাখো তাহলে,
হ্যাঁ
কিচ্ছু হবে না, চলো।
তুই থাম,
বাপরে বাপ,
আমি ওর পরে যাবো না। ওই ব্যাগ তো ঢুকাই দিছি। ও আর একটা চাদর তখন বার করলু যে সকালে বেরিয়ে, হ্যাঁ ওটা কই
ওই অত চকচক ওদের ওটার ভিতরে আছে, মান সম্মান নাই নাকি? টেটাস আছে।
তোর না থাকতো।
সাজুনি, ওরে বাস, আরে বাস।
সাতজনইটা কম নয়।
আর টাকা
টাকা পরে দিব, চলো। ধরবো তালা বের করি না। আমরা বের হচ্ছি তখন এই দিদা বলছে আমি গেলেও হতো, আমি একটা জামা সেলাই করতে দিতে চেয়েছিলাম। আমরা বলছি চলো, বলছে যাবে না। এখন আবার বিয়ে বাড়ির মাইক বাজছে, সেই জন্য মিউট করে দিলাম। আমরা একা একাই চলে যাচ্ছি। দেখি মেকআপ আলি, মেকআপ আলি।
হ্যালো, আমি বলে মেকআপ আলি। যারা মেকআপ করে তারা কিছুই নয়, আর আমি মেকআপ আলি হয়ে গেলাম।
কার কথাটা শোনালা তুমি? তোমার বেটার বেগ না তোমার বেটি?
বেটার বয়ে বেটা টাকা আনে তো চাকরি করে, চুপ চুপ করে দেয়, আর যেই সেই মেকআপ করে আসে, আর তখন আমাকে আর জানায় না। আর আমি যদি আয়না দেখি তাহলে বলে মেকআপ করলাম।
বাপরে বাপ, দিয়ে
আমি হচ্ছে কি আজকে চুপ চুপ করে ভিডিও করতে করতে যাবো, দিদা চিৎকার করে না কি করে আমি দেখবো।
কি করবো?
না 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 করিস না করিস না।
না, ছবি তুললে আর কি হবে, গামছাটা আছে
তুমি তরকারি বানাচ্ছেন?
আর কুটুম আসছে, কুটুম।
ও দিদা ভালোই আছে না?
হ্যাঁ
এমনি ভালোই আছে না? দেও।
দাও, আমার দুদিন পরে নিয়ে নেবো।
আর দাদু কি করছে, তরকারি বানাচ্ছ?
আজকে কি
কে কুটুম আসবে?
ভাইরা আসবে, ভাইরা।
ভালোই তো তরকারি বানাতে পারছে।
আসেনি আত্মীয়, আসবে।
আসবে, আবার চলে যাবে আজকে, আবার হাওড়া চলে যাবে, কলকাতা।
তো এখনই রান্না
এখন যদি আসে কুটুম, কুটুম যদি আসছে 12টা
দিদা আরেকটু আগে পূজা দিয়েছে, কি সুন্দর গন্ধ বেরোচ্ছিল। এই যে কি সুন্দর উঠানের মধ্যে ফুলের গাছ করেছে, তুলসী তলাটাও সেই লাগছে দেখতে, কারণ এখনই পূজা পানি দিল তো। আমি ভাবলাম যে এখানে দাঁড়িয়ে না থেকে মা ওগুলো জিনিসগুলোর দিক, আমি দিদাদের বাড়িটা ঘুরিয়ে একটু দেখাই বাইরে থেকে। হ্যাঁ হ্যাঁ।
সাজি থাকি যা আর কহিনি বেটি
এই যে বর্মা প্রত্যেকদিন বলে কি উঠায় না আমাকে, উঠায় না। হ্যাঁ যে যাও। এই বাড়ির ডিজাইন দেখে তোমরা বুঝতে পারবে না যে কেমন। আগের দিনে ছিল না অনেক বড় বড় গোষ্ঠী সবাই এক জায়গায় থাকতো, সেই বাড়িগুলো এখন ভাগ হয়ে গেছে, ওই জন্য অতটা বোঝা যাচ্ছে না।
কবে আসবে?
এমন দিনে আসলাম, মানে না না সেটা না, শান্ত মনে যে নিবো তারও উপায় নেই।
না আজকে তুমি করে না দিও, আমারও অন্নপ্রাশন আছে নিমন্ত্রণ, ওই জন্য আমরা পারবার করে আসি, নাহলে আমরা আসি।
কোথায় অন্নপ্রাশনের মতন আছে আবার
ওটা কোথায় রে? কালিয়াগঞ্জের ওই পার।
গোটা রাস্তায় যে ইয়ে করতে আসতে
না
না গোটা রাস্তা করেনি।
না, আমাদের বাড়িতেই।
আমি দরজা এখানে মা বলছি তুমি যাও না, দিদা কি করে আমি দেখবো।
দিদা ব্যস্ত, দিদা ব্যস্ত।
এদের ফুলের গাছের এই একটা ছবি তুলবো আমি।
চলো, এই যে আমাদের দর্জি দিদা দারুণ ভালো সেলাই করে, আমরা সব কিছু এখান থেকে সেলাই করি।
হুম হুম হুম।
আর তখন ব্লাউজটা তপন থেকে করেছিলাম, কারণ তখন আমার দিদাদের একটা লোক মারা গেছিল, ওই 13 দিনের মধ্যে ছিল, সেই জন্য আসেনি।
ও ও।
খুব ভালো, শান্ত শিষ্ট না মা, খুবই শান্ত, দেখতে যত সুন্দর মনটাও তত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আরো আরো দু একটা বল, আরো দু একটা।
তোমাদের যদি কারো সেলাই করার ইচ্ছা থাকে তাহলে এখানে নিয়ে চলে আসো।
হুম।
আর নাকড়াকুড়ি বাড়ি,
ব্লাউজ সব চুড়িদার জামা যা হয় জামা বানায় দাও, দেয় কোনো ডিজাইন না নিলে।
হ্যাঁ আমাদের আশেপাশে যারা আমাদের ভিডিও দেখো তাদের যদি ইচ্ছা করে,
আমি তো উঠবো নাকি?
অঙ্কটা অঙ্কটা আমার খুব ইচ্ছা অঙ্কটা।
বগুড়া দিন আমার দেখতে নেই।
এই যে দেখো কেমন করছে দেখো,
সাজুগুজু আয়, সাজুগুজু আয়, সাজুগুজু আয়।
লাথি মারি আলপনা।
এই যে কি কি বললে বলো, জোরে বলো।
আবার আলপনা লাথি মারি।
তুমি এমনিতেই সুন্দর, সাজতে হবে না, না দিদা?
হ্যাঁ।
আর।
সেটা দিয়ে বলছি না, আমি বলছি কি সত্যি কি শুটিং করছিস না?
আগে যে লম্বা বর্মাটাকে দেখালাম, বললাম না যে মুখ দেখাতে চায় না, ওই বর্মার ছেলের বউ হয় এটা, আমার দিদা হবে, সেই জন্য ইয়ার কি করছে, মানে বলছে যে সত্যিকারে ভিডিও করছি না মিথ্যা ফাতরামো করছে এমনি মোবাইলটা দেখিয়ে, সেই জন্য আমি তো দিয়ে দিলাম ভিডিওটা। দিদা কিছু বলবে না, অবশ্য বলবে ধীর আগে কেন বলিসনি, নাইটি পরে আছি আমাকে লজ্জা লাগে, এরকম হয়তো বলবে। তারপর আমরা ওখানে অনেকক্ষণ জামা কাপড়ের মাপ টাপ দেওয়া হলো। দিদা তো খুব ব্যস্ত ছিল, ওই যে হলুদ চুড়িদারটা যে বানাচ্ছিল দেখলে। আমরা যখন গেছি তখন 4:30 4:45 বাজে, আর ওই চুড়িদারটা নিতে আসবে 6টার সময়, সেই জন্য দিদার আর গল্প করার বেশি সময় ছিল না, আমরাও তাড়াতাড়ি করে চলে এলাম। আসতে সন্ধ্যা লেগে গেছে। এই বস্তা আর এই যে আগেকার দিনের যে টুপিটা, বউ টুপি, এটা নেড়ে দেওয়া ছিল। আমি ভাবলাম যে ভিডিও করা হবে, মাকে বললাম যে ফেলে দিও না, থাক ধুয়ে নাও, আগেকার হলে তো কি হবে, ভিডিও তো করা হবে, সেই জন্য নেড়ে দিয়েছিল কেচে, আমি এবার তুললাম। তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো, ভগবান তোমাদের সবাইকে সুস্থ রাখুক এই কামনা করি। সবাই ভালো থেকো, বাই বাই।